কোটি কোটি অলিয়া উলিয়া এই পৃথিবীতে আসছে কেন? আপনাদেরকে জান্নাতে নেওয়ার জন্য। কথা ঠিক কিনা?
ঠিক।
কথা ঠিক নি?
ঠিক।
বাইরাবি না? হ্যাঁ গো, বাড়িটা হুন্না লই। ঠিক? হ্যাঁ, চিন্তা করেন, গণ্য রাখবেন, বুঝলেন? এই 2,24,000 পয়গাম্বর, 313 জন নবী, কোটি কোটি অলিয়া উলিয়া সব আপনাকে জান্নাতে নিব। জান্নাত কয়টা? আটটা নাকি? জান্নাত আটটা। আর দুজক কয়টা? 7টা। দুজক হইল 7টা, জান্নাত হইল আটটা। এর মধ্যে কোটি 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 মানুষ আপনাদেরকে জান্নাতে নেওয়ার জন্য আল্লাহ পাক নিযুক্ত করছে। আপনাকে জান্নাতে নিব। ভাগ কইরা যদি দেই তাইলে মনে করেন 1 ফুট জায়গাও এক অলিয়া উলিয়ার ভাগে পড়ব না। আর 7টা দুজক, এই 7 দুজকের নবুয়তি পাইছি আমি, কোনো নবীর দরকার হয় নাই, আমি এত বড় চেতা নবী। চিন্তাটা করছেন? হ্যাঁ, এই শুরু থেকে কিয়ামত পর্যন্ত এই আমি একজনেই কিন্তু নবী আপনাকে জাহান্নামে নেওয়ার জন্য। এবং আমি তো চাইয়া দেখতাছি আপনারা বেকেই আমার দলের লোক, আমার লগেই জাহান্নামে যাইবেন, আমার লগেই আপনারা জাহান্নামে যাইবেন। ওই যে এক দরবেশে কইছিল না, কি কইছিল দেখেন রে, এক দরবেশে কইছিল, বাবা সংসারের বড় ফোলা যদি বাবার লাইগা অসুস্থ হয় দোয়া করে, তাইলে দোয়া করলে আল্লাহ পাক ওই দোয়া কবুল করে, বাবার অসুখ ভালো হয়ে যায়। হ্যাঁ, কিন্তু বড় পোলায় উঠটা কয়, এই দরবেশ সেটা মিছা কথা। কয় কেন? কয় আমি আমার বাবা অসুস্থ কত দোয়া করছি, কিন্তু আমার বাপের অসুখ ভালো হয় না। কয় বেটা তোর বাপের জিগাইগা বড় পোলা কই হালাই থুই আইছে। মনে রাখবেন, যেই পোলার দোয়ায় বাপের অসুখ ভালো হয় না, এটি একটা বড় ফোলা না, বড় ফোলা হালাই দিছে, বুঝলেন নি? আর হেডি ব্যাক তো আমার, হেডি ব্যাকই আমার ফোলা পান কি। হ্যাঁ, যদি ই করেন, এই চ্যালেঞ্জ করতে চান, যার যার বাপ বাড়িতে অসুস্থ গিয়া দোয়া করবেন যেন ভালো হয়ে যায়, লগে লগে ভালো না হইলে এই মনে করবেন শয়তানের কথা যা কইছিল। এটা গান গাইয়া লই।
দেন না কি সুন্দর লিপস্টিক দিয়া, বুঝলেন, কাজল মাজল দিয়া বইয়া রয়েছে, বুঝলেন?
হ্যাঁ।
এই এই কই যান? এই ফজিলত আছে, বহেন আপনি। বাসায় গিয়া কোনো কাম হইতো না, কোনো কাম হইতো না, হেনেই থাকেন, যে ডুয়ায় হেনেইব। ওরে জাহান্নামের নবী আমি, আমার নাই উম্মতের টান, কেউ আমার এই ইবলিস বলে, কেউ বলে মকরুম শয়তান, কেউ আমার এই ইবলিস ইবলিস বলে। ওরে জাহান্নামের নবী আমি, আমার নাই উম্মতের টান।
ওরে জাহান্নামের নবী আমি, আমার নাই উম্মতের টান।
জাহান্নামের নবী আমি, আমার নাই উম্মতের টান। কেউ আমার ইবলিস বলে, কেউ বলে মকরুম শয়তান, কেউ আমার ইবলিস বলে।
ওরে মনে জাহান্নামের নবী আমি, আমার নাই উম্মতের টান। ওরে জাহান্নামের নবী আমি, আমার নাই উম্মতের টান। কেউ আমার ইবলিস বলে, কেউ বলে মুসলিম শয়তান, আয় কেউ আমার ইবলিস বলে।
আমি ছিলাম যখন ফেরেশতা দলের নেতা,
ওরে আমি ছিলাম যখন ফেরেশতা দলের নেতা,
আমি ছিলাম যখন ফেরেশতা দলের নেতা, একদিন সব ফেরেশতার দলে আমার কাছে কেন্দ্রে বলে, কার বাগলে পড়বে না নতের তক্তা।
ওরে কারবা গলে পড়বে না নতের তক্তা, ওরে কারবা গলে পড়বে না নতের তক্তা।
কান্দন দেখিয়া জাগলো মমতা, ওরে কান্দন দেখিয়া জাগলো মমতা।
মমতা
আমি তখন কি করিলাম, নিজের গলায় নিজে নিলাম।
ওরে আমি তখন কি করিলাম, নিজের গলে নিজে নিলাম।
আমি তখন কি করিলাম, নিজের গলায় নিজে নিলাম। ফেরেশতা উদ্ধার করিলাম হইয়া ফেরেশতার প্রধান,
ওরে ফেরেশতাই উদ্ধার করিলাম হইয়া ফেরেশতার প্রধান।
ফেরেশতা উদ্ধার করিলাম হইয়া ফেরেশতার প্রধান।
কেউ আমার ইবলিস বলে, কেউ বলে মজনু শয়তান। কেউ আমার নবী আমি, আমার নাই উম্মতের টান, জাহান্নামের নবী আমি।
হঠাৎ একদিন আমার মনে জাগলো শখ,
ওরে হঠাৎ একদিন আমার মনে জাগলো
ওরে হঠাৎ একদিন আমার মনে জাগলো শখ, ব্যস্ত ছিল হাওয়া আদম কৌশলে খাওয়াইলাম গন্দম, আমার শক্তি আমি করিলাম পরখ,
ওরে আমার শক্তি আমি করিলাম পর, ওরে আমার শক্তি আমি করিলাম পর।
আমি আদম দিয়া করব ভর্তি সাত নর। কান ধরে দিলে কানমলা হবি জাহান্নামের চলা,
বলা হবি জাহান্নামের চলা,
কান ধরে দিলে কানমলা হবি জাহান্নামের চলা, যা হয়েছে তোর বাবার বেলা হবে না তার ব্যবধান,
হয়তো তোর বাবার বেলা হবে না তার ব্যবধান।
যা হয়েছে তোর বাবার বেলা হবে না তোর ব্যবধান।
কেউ আমার এই ইবলিস বলে, আমার নাই উম্মতের টান, জাহান্নামের নবী আমি, আমার নাই উম্মতের টান, আমার জাহান্নামের নবী আমি, আমার নাই উম্মতের টান, জাহান্নামের নবী আমি।
সাক্ষী আছে আল কোরআনে সূরা নাস,
ওরে সাক্ষী আছে আল কোরআনের ছুরানা,
ওরে সাক্ষী আছে আল কোরআনে সূরা নাস, কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস মিন শারিল ওয়াসওয়াসিল খান্নাস,
ওরে মিন শারি ওয়াসওয়াসিল খান্নাস, ওরে মিন শারি ওয়াসওয়াসিল খান্নাস।
আল্লাযী ওয়াসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতে ওয়ান নাস।
না
এই মানুষ রূপেই যত খান্নাস, ওরে
মানুষ রূপে যত খান্না,
মিনাল জিন্নাতে ওয়ান নাস, এই মানুষ রূপেই যত খান্নাস, এই মানুষ রূপেই যত খান্নাস, শাহ আলমের লেখা গান,
ওরে সামনে যত খান্না, শাহ আলমের লেখা গান।
মানুষ রূপে যত খান্নাস, শাহ আলমের লেখা গান, কেউ আমার ইবলিস বলে।
আই কেউ আমার ইবলিস বলে, কেউ বলে মজনু শয়তান, কেউ আমার ইবলিস বলে, কেউ বলে মজনু শয়তান, কেউ আমার ইবলিস বলে।
ওরে জাহান্নামের নবী আমি, আমার নাই উম্মতের টান।
ওরে জাহান্নামের নবী আমি, আমার নাই উম্মতের টান।
জাহান্নামের নবী আমি, আমার নাই উম্মতের টান। কেউ আমার ইবলিস বলে,
কেউ আমার ইবলিস বলে, কেউ বলে মুসলিম শয়তান। কেউ আমার ইবলিস বলে, কেউ বলে মুসলিম শয়তান। কেউ আমার ইবলিস বলে, কেউ বলে মুসলিম শয়তান। কেউ আমার ইবলিস বলে।
ও মিছে, ও মিছে, ও মিছে কইর না এমন বড়াই, মিছে কইর না এমন বড়াই, মনে ভাবো তোমার মতো বাবু নাই, মনে ভাবো তোমার মতো বাবু নাই।
ও মিছে কইর না এমন বড়াই, মিছে কইর না এমন বড়াই, মনে ভাবো তোমার মতো ভাবো নাই, মনে ভাবো তোমার মতো ভাবো নাই।
বাবারে, গান হইলে আদম শয়তান পালা, কথা না কইও পারি না। কি সুন্দর কইল আল্লাহ পাক ফেরেশতা গো জিগাইল, আমি আমার প্রতিনিধি আদম বানাইতে চাই, তোমরা কি কও? এটা কোরআন শরীফ সূরা বাকারার মধ্যে আছে। এখন আমি কি তার কাছে জানতে চাইতে পারি যে আল্লাহর কি জ্ঞান বুদ্ধি কম যে ফেরেশতা গো জিগাইল? আমার কথা শুনে কেউ ভুল বুঝবেন না, আমি কিন্তু জায়গা মতো বসি বাজামু, এই লোক খালি ছুটাইব। এবার দেখেন ফেরেশতারা কি বলল। ফেরেশতারা বলল, না আল্লাহ, আপনার ইবাদত বন্দেগী করার জন্য আমরাই যথেষ্ট। আদম বানাইবেন, মারামারি কাটাকাটি কইরা ধ্বংস হয়ে যাইব, খুনাখুনি করব, দরকার নাই। আচ্ছা, এখন আপনারাই বলেন, আল্লাহর কথা ঠিক হইছে না ফেরেশতার কথা ঠিক হইছে? এই বেটা, একেবারে লাত্তি দিয়ে উঠাই দিব। আদম শয়তান পালা খেলার কথা না, দলিল ধইরা কথা কইতে হইব। আল্লাহ কইল, আমি যা জানি তোমরা তা জানো না। আর ফেরেশতারা কইল, না, মারামারি কাটাকাটি খুনাখুনি কইরা ওই পিছনের জাতিদের মতো ধ্বংস হয়ে যাইব। এখন তো আমি দেখি, আমি তো মুরব্বী কম না, আমার বয়স কম, হ্যাঁ, হ্যাঁ, আমি দেখি ফেরেশতার কথাই তো ঠিক। কেন?